আসসালামু আলাইকুম। কাছে দূরে দেশে প্রবাসে যে যেখান থেকে দেখছেন সবাইকে শুভেচ্ছা ও ভালোবাসা জানিয়ে শুরু করছি আমাদের আজকের পর্ব। দর্শক শ্রোতা, অবস্থান করছি আমরা চুয়াডাঙ্গা জেলা জীবননগর উপজেলার শিয়ালমারি গরুর হাটে। গরুতে জমজমাট হয়ে উঠেছে দুই হাজার পঁচিশ কুরবানি ঈদের আগের বাজার। আর এই হাট থেকে দেখাবো আপনাদেরকে শুকনো গাভী গরুগুলো আসলে কেমন দামে বেচা কেনা দরদাম চলছে। আশা করি পুরো ভিডিওটি জুড়ে আমাদের সাথেই থাকবেন। দর্শক শ্রোতা, কালো কুরাস জাতের গাভী গরু, কাকা কি অবস্থা বাজারের?
ভালো না তো, খদ্দের তো কম।
খরিদ্দার কম। কত চাচ্ছেন আপনি?
পঁচানব্বই,
পঁচানব্বই। দাঁতে আছে কয়টা?
চার দাঁত,
চার দাঁত। চাচ্ছে পঁচানব্বই হাজার টাকা। কত হলে বিক্রি করা যায় কাকা?
আশি।
আশি হাজার। আশি হাজার টাকা মূলত নিয়ে, তবে বাজার বুঝে কম বেশি হতে পারে। আমরা দেখাবো কিছু লাল লাল গাভী গরু, শিং লম্বা গাই গরু। কাকা কত চাচ্ছেন আপনি?
একশো পাঁচ বাপ।
এক লাখ পাঁচ। এক লাখ পাঁচ হাজার টাকা মূলত চাওয়া দাম। কাকা চাওয়া তো বেশি নাকি? একটু বেচা কেনা ধারণা দেন তো।
হ্যাঁ, স্বাভাবিক। বেচা কিনা নব্বই।
নব্বই হাজার টাকা এই যে গাভী গরুটা শিয়ালমারি গরুর হাট থেকে সংগ্রহ করতে পারবেন। সর্বশেষ বাজার বুঝেই বেচা কেনা। লাল গাই গরু, একটু ছোট গরু, ছোট গাভী গরু। ভাইজান কত চাচ্ছেন? পঁচাত্তর। পঁচাত্তর হাজার টাকা এই যে গরুটা মূলত চাচ্ছে, চাওয়া দাম পঁচাত্তর হাজার। বেচা কেনার নিয়ত কেমন? বাষট্টি। শিয়ালমারি গরুর হাট থেকে বাষট্টি হাজার টাকা নিয়ত বেচা কেনার। লাল গাই গরু, কালো গাই গরু, সব ধরনের গরু কিন্তু এখানে আমদানি হয়ে থাকে। কালো গরু, বড় ফ্রেমের ডাবল বডির একটা গরু। ভাইজান কত চাচ্ছেন?
এক লাখ পঁচিশ,
এক লাখ পঁচিশ। এক লাখ পঁচিশ হাজার টাকা এই যে গরুটা মূলত চাচ্ছে, হাড্ডিসার গাই গরু, শিয়ালমারি গরুর হাট থেকে। ভাই বেচা কেনা নিয়ত আছে কেমন?
এক লাখ পাঁচ,
এক লাখ পাঁচ। এই যে গরুটা মূলত এক লাখ পাঁচ হাজার টাকা বেচা কেনা নিয়ত। সর্বশেষ বাজার বুঝেই বেচা কেনা। আমরা জাস্ট আপনাদেরকে ধারণা দেওয়ার চেষ্টা করছি কি সকল দামে গরু বেচা কেনা চলছে। বড় ফ্রেমের কুরাস গাভী গরু, ভাই কত চাচ্ছেন?
পঁচানব্বই।
বেচা কেনা কম আছে ভাই?
বেচা কেনা মনে করো পঁচাশি হলে হবে।
পঁচাশি। এই যে গরুটা মূলত পঁচাশি হাজার টাকায় বেচা কেনা করার নিয়ত। শিয়ালমারি গরুর হাট থেকে শুকনো হাড্ডি গাভী গরুগুলার দাম দর জানানোর চেষ্টা করছি কি সকল দামে বেচা কেনা চলছে। লাল গরু, কুরাস গরু, সব ধরনের গরু দেখানোর চেষ্টা করছি। কাকা কুরাস কত চাচ্ছেন?
পঁচাশি,
পঁচাশি। বেচা কেনা ধারণা দেন।
যার সত্তর পিছিয়ে তার
সত্তরের আশপাশে। সত্তরের আশপাশে এই যে গরুটা মূলত বেচা কেনা করার নিয়ে আপনাদেরকে যদি দেখাই, শিয়ালমারি গরুর হাট থেকে দুই হাজার পঁচিশ কুরবানি ঈদ সামনে রেখে শুকনো গাভী গরুগুলার দাম দর জানানোর চেষ্টা করছি।
পুরো ভিডিওটি জুড়ে স্কিপ না করে আমাদের সাথেই থাকেন। সুন্দর সুন্দর লাল লাল কালারের মাংস উৎপাদনের উপযোগী গরুর দাম দর জানানোর চেষ্টা করব আজকের হাট থেকে। আমরা দেখছিলাম পরিচিত মুখ। কাকা ভালো আছেন? কোন জায়গায় আপনার বাসা?
ধোপাখালি।
চুয়াডাঙ্গার ভিতরে? আচ্ছা আচ্ছা। তো আজকের বাজার কেমন দেখছেন?
বাজার খুব একটা ভালো না।
আপনাদের হাটে চলে আসলাম আজকে, নিজেদের হাটে।
আচ্ছা আচ্ছা।
তো চাচ্ছেন কত?
দাম চাচ্ছি বিরানব্বই।
কোনটা এটা? চাচ্ছে বিরানব্বই হাজার টাকা। এই যে গরুটা চুয়াডাঙ্গা জেলার শিয়ালমারি গরুর হাট থেকে। এখন চাচ্ছেন তো বিরানব্বই, বেচা কেন আসলে কত?
পঁচাশি।
পঁচাশি। বাজার বুঝে কম আছে। আচ্ছা আচ্ছা। এই যে গরুটা মূলত পঁচাশি হাজার টাকা বেচা কেনা করার নিয়ে সর্বশেষ বাজার বুঝে কম আছে। দ্বিতীয়টা কার? কাকার? আপনি বলেন তো এটা কত হতে পারে? কত হতে পারে আজকের বাজারে?
আজকের বাজার সত্তর বাহাত্তর হবে।
সত্তর বাহাত্তর। এই যে গরুটা মূলত সত্তর বাহাত্তর, যেহেতু কুরবানি ঈদের বাজার, গরুর দাম একটু চড়া, ঈদের পর পরে কি হবে বলা যায় না। আমরা জাস্ট আপনাদেরকে গরু দেখানোর চেষ্টা করছি, দাম দর জানানোর চেষ্টা করছি শিয়ালমারি গরুর হাট থেকে। বড় সড়ো ফ্রেমের একটা গরু, হাড্ডিসার গাভী গরু দেখছিলাম। কাকা ভালো আছেন? আসলে বাজার কেমন চলছে আজকে?
ভালোই, খারাপ না, মোটামুটি।
ভালোই চলছে।
জি, মোটামুটি চল।
তা আপনার বাসা কি কোন জায়গায়?
বেগমপুর, বেগমপুর।
চুয়াডাঙ্গা জেলায়। আচ্ছা আচ্ছা, চুয়াডাঙ্গা জেলায় আপনার নিজের এলাকার হাট।
জি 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 জি।
তো বলছেন বাজার মোটামুটি ভালো।
হ্যাঁ হ্যাঁ, নব্বই চাচ্ছি বাবা,
কত চাচ্ছেন? নব্বই চাচ্ছে। এই যে গরুটা নব্বই চাচ্ছে। নিয়মিত চৌগাছা হাটের ব্যাপারী, চুয়াডাঙ্গা জেলায় বাসা, আজকে নিজের হাটে গরুটা চাচ্ছেন নব্বই হাজার।
নব্বই হাজার দাম চাচ্ছি।
এই যে গরুটা চাচ্ছে মূলত নব্বই হাজার টাকা। যদি আপনাদেরকে দেখায় হাড্ডিসার শুকনো গাই গরু, বেচা কেনা একটু ধারণা দেন কাকা।
পঁচাত্তর কয়, আমার নিয়ত আশি হাজার হলে।
আচ্ছা, আপনার নিয়ে আশি, ব্যাপারীর নিয়ে আশি হাজার, তবে বাজার বুঝেই বেচা কেনা হবে। জাস্ট আমরা আপনাদেরকে ভিডিওতে ধারণা দেওয়ার চেষ্টা করছি আসলে কি সকল দামে শুকনো হাড্ডি গাভী গরুগুলা বেচা কেনা চলছে। কুরাস জাতের বড় ফ্রেমের একটা গাভী গরু শিয়ালমারি হাট থেকে। ভাই কত চাচ্ছেন প্রথমটা? এক লাখ দশ চাচ্ছে, এক লাখ দশ হাজার টাকা। বেচা কেনা কি কম আছে কাকা?
আছে, একশো হলেই হবে।
একশো হলে হবে, তারপরে বাজার বুঝে কম আছে নাকি?
হ্যাঁ, বাজার বলছে দু পাঁচশো কোনার ওকল।
আচ্ছা আচ্ছা, নিয়েছে এক লাখ টাকা, তবে বাজার বুঝেই বেচা কেনা। আমরা জাস্ট আপনাদেরকে ধারণা দেওয়ার চেষ্টা করছি শিয়ালমারি গরুর হাট থেকে শুকনো হাড্ডি গাভী গরুর বাজার থেকে কেমন দরে বেচা কেনা চলছে। কাকা মাঝেরটা কেমন নিয়ত আছে? মাঝেরটা
বাজারটা ওই একই দাম।
একই দাম, একশোর আশপাশে। তিন নম্বরটা একটু কম আছে।
তিন নম্বরটা ওই পাঁচশো কম
আচ্ছা, কিছুটা কম আছে। এভারেজ তিনটা গরু কেউ নিলে দাম দর করে কম বেশি আছে।
আছে। হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, এই ধরনের গরু কিন্তু শিয়ালমারি হাটে আমদানি হয়ে থাকে, আপনারা সংগ্রহ করতে পারবেন এই হাট থেকে, দেখে দাম দর করে গরু কিনতে পারবেন। দেশের বিভিন্ন জায়গা হইতে এখানে গরু কেনা বেচা করতে এসে থাকে। শুকনো হাড্ডি গাভী মাংস উৎপাদনের উপযোগী গাই গরুগুলার দাম দর আপনাদেরকে জানানোর চেষ্টা করছি আজকের পর্বে। দর্শক শ্রোতা, চুয়াডাঙ্গা হাট থেকে শুকনো গাভী গরুর দাম দর আপনাদেরকে জানানোর চেষ্টা করলাম। তো আজকের ভিডিওটি আমরা এখানেই শেষ করছি। আশা করি এই ধরনের ভিডিওগুলো পেতে আমাদের ইউটিউব চ্যানেল ও ফেসবুক পেজটির সাথেই থাকবেন।